Hello everyone, good evening. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর এই তো এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 7টা। সাজুগুজু করে এখন একটু বেরিয়ে পড়বো। যেহেতু আজকে ক্রিসমাস, তো আজকের দিনে ঘরে বসে থাকার কোনো মানেই হয় না। আর তার উপর জানো তো আজকে আবার হাজব্যান্ডের ছুটিও আছে, তো ভাবলাম কেনই বা ঘরে বসে থাকবো, একটু বাইরে কোথাও গিয়ে না ঘুরে আসি। তো বেশি দূরে কোথাও যাব না, সামনেই আমাদের বাড়ির খুবই কাছে একটা মল আছে, সেখানেই যাব। আর আজকের দিনে না ক্রিসমাসের দিন খুব সুন্দর করেই সাজানো গোছানো হয় আর কি, তো তার জন্যই সেখানে যাওয়া। আর এই তো দেখো স্কুটিতে বসে পড়েছি তিনজনে মিলে। আর এখন ওই মানে যেই জায়গাতে যাব আর কি, যেইখানে যাব সেই মলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে জানো তো খুবই কাছে, ওই 10 মিনিটের মতন লাগে ওখানে পৌঁছোতে, খুবই কাছে। আর আজকে জানো তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, সকাল থেকে একদম রোদে উঠেনি, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি পড়বে, এক্ষুনি বৃষ্টি পড়বে, মানে কি বলবো আর কি। আর মানে এই হায়দ্রাবাদে জানো তো এই বছরের মানে এই প্রথম আজকে এরকম দিন করলো আর কি, খুবই ঠান্ডা। আর এই যে একটা গার্ডেন দেখতে পারছো, আর এই ফাংশন হলে জানো তো দুর্গাপুজো হয়। ওই যে তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়ির খুবই কাছে দুর্গাপুজোটা হয়, এই ফাংশন হলে কিন্তু দুর্গাপুজোটা হয়ে থাকে। আর এই যে দেখো বলতে বলতে কিন্তু আমরা মলে পৌঁছেও গেছি। আর আমি আর মাম্মাম কিন্তু এই মুহূর্তে বাইরে বসে আছি, এখনও ভেতরে ঢুকিনি, কারণ হাজব্যান্ড গেছে গাড়িটাকে পার্ক করতে। তো ও স্কুটিটাকে পার্ক করে আসুক, ততক্ষণে আমরা একটু বাইরে বসে থাকি, তো তারপর একসঙ্গে ভেতরে গিয়ে ঢুকবো। আর এই যে তোমরা দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল আর কি। আর মাম্মামকে দেখো না কিভাবে মুখটা কালো করে বসে আছে, ওর যেন কিছুই ভালো লাগছে না। তো কিছুই ভালো লাগছে না কারণ কি বলো তো, ও তো দুষ্টুমি করতে পারছে না, দৌড়াদৌড়ি করতে পারছে না, তার জন্যই ওর মুখটা খুবই মানে কালো করে বসে আছে, মনটা খুবই খারাপ। ওকে যদি আমি একটু ছেড়ে দিতাম আর ও এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে পারতো তাহলে খুবই ভালো হতো।
Ma'am, this is chicken mix है शायद। आप दोनों को कितनी भराएंगे मैडम आप? आपको मैं देखी।
আর জানো তো ভেতরে কিছু একটা ফাংশন হচ্ছিল, মানে ঢুকার ঠিক মুখে মুখেই। তো ওখানে প্রতি বছরে কিছু না কিছু একটা ফাংশন হয়ে থাকে। তো অনেক গেমস হচ্ছিল, নাচ হচ্ছিল, গান হচ্ছিল, তো যার যেরকম ইচ্ছা সেরকম কিন্তু করে থাকে আর কি। তো লাস্ট ইয়ারও যখন এসেছিলাম তখনও কিন্তু এরকম হয়েছিল। তো ভেতরটা একটু ঘুরে একটু নাচ গান গেমস ওগুলো দেখে তারপর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মানে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু তার আগে ভাবলাম জানো তো যে ঘোরাঘুরি যেহেতু হয়েছে তো একটু মানে খালি মুখে কি কি করে যাই বলো। তো যাই হোক, এখানে দুটো ছবিও তুলে নিলাম, যেটা মাম্মামের সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম। তো যাবার আগে ভাবছি কিছু একটা খেয়ে তারপর বাড়ি যাব। ঘুরতে যখন এসেছি তো খালি মুখে তো আর যাওয়া যায় না। তো এখানে আমাদের দুজনের জন্য দুটো চিকেন বার্গার আর তার সাথে লেমন জুস। তো এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই দেখো না, বাইরের এই ভিউটা দেখে দেখে আমরা এখন ওই চিকেন বার্গার আর লেমন জুসটা এনজয় করছি। আর মাম্মামকে দেখো, যেহেতু আমরা একটা গোটা ওই বার্গার খাচ্ছি, তো ওকেও এইভাবে একটা মানে হাতে ধরে ওকে নিজে নিজে খেতে হবে। গোটা একটা বার্গার তো খেতে পারবে না, ও নষ্ট করবে আর কিছুই না আর কি। তো যাই হোক, তো আমরা চলে এসেছি বাড়ি। ঘড়ির কাঁটায় এখন 9টা বাজতে 10। তো এখন যাব রান্না বসাবো। যদিও রান্না করার আগে আমার অনেক কাজ আছে। কাল যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসন কোসনগুলো মানে ভেবেছি যে মেজে রাখবো। কি হয় বলো তো, বৃহস্পতিবারে অনেক বাসন কোসন বেরোয় তো, আর তার উপর আবার পেতলের বাসন, আর পেতলের বাসন দেখবে মাজতে একটু সময় লাগে। ওই একটু টক দিয়ে যদি মানে মাজি আর কি, মানে ওই লেবু টেবু ঘষে মাজবো, তারপর আবার সাবান দিয়ে মাজবো, তো অনেকটা তো সময় লাগে। তো তার জন্য আমি কি করি, তার আগের দিন রাত্রেই আমি একদম ধুয়ে মেজে রাখি আর কি। তো ভাবছি আগে এই কাজটা করব, তারপরে গিয়ে ভাত বসাবো আর দুষ্টুকে খাওয়াবো। আর দুষ্টু কি করছে দেখো, এসেই ওর খাতা নিয়ে বসে গেছে, দেখতে পাচ্ছ?
ওর তো আর কোনো কাজ নেই, হয়তো টিভি দেখবে, না হলে দুষ্টুমি করবে, আর না হলে ওই যে বই খাতাগুলো থাকে সেগুলো নিয়ে বসে পড়ে চুপচাপ। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো আমার এখানে ঠাকুরের বাসন সবগুলো মাজা হয়ে গেছে, একদম পরিষ্কার করে লেবু ঘষে ঘষে না একদম চকচকা করে নিয়েছি। আর তার উপর জানো তো আজকে কেএফসি থেকে কেএফসি চিকেন অর্ডার করা হয়েছিল। তো ভাবলাম যে বাইরে থেকে না চিকেন বার্গার খেয়ে এসেছি, তা ভাবলাম ঘরে আজকে আর কিছু সেরকম রান্নাবান্না করব না। তো যদিও এগুলো দিয়ে তো আর পেট ভরবে না, তাহলেও আর কি মানে মানে যেহেতু আজকে ছুটির দিন তো কিছু একটা অন্য কিছু একটা খাওয়া যেতেই পারে, তার জন্য ভাবলাম যে আজকে কেএফসি থেকে চিকেন খাবো আর কি। তো যাই হোক এখন চিকেনটা বেড়ে নেব আর তারপর দুজনে মিলে খেয়ে নেব। আর তারই সাথে সাথে কিন্তু মাম্মামকেও খাওয়াতে হবে। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত 10টা হয়ে গেছে, আজকে মাম্মামকে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে আমার ভিডিওর যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে ছোট্ট একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর এই যে আজকে আমাদের ডিনার, একটু ভাত করেছিলাম মাম্মামের জন্য, তো ভাতটাকে আমরা ভেজে নিয়েছি ডিম আর আলু দিয়ে, আর তার সাথে ওই কেএফসির চিকেন। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।